আমার ছেলেটা বাঁচাবে, আমি কিরকম সুস্থ করবো, আমি সেই জন্য আমি
তোমার ছেলেটা নিয়ে গেছি, আমি ওর ছেলেটা
আর এখন কি উল্টো বেশি হচ্ছে? আমার ছেলেটা তিনজনে মহিলা দেখেছিল, আমার ছেলের পাও ধরে নিয়ে নদীর ভিতরে হাতে করে গাড়িয়ে ফেলাইছিল আমার ওই ছেলে। আমি তো দেখি নাই, অন্য মানুষদের দেখেছি, জিজ্ঞেস করেন।
আপনি বললেন না কেন?
আমার মুখ বন্ধ করে দিল, কাছে পাবেন না, পুলিশের ইসেতে যাওয়ার দরকার নাই, আমরা মীমাংসা করে দেবো। আমার ছেলে বাঁচানোর জন্য আমার ছেলে
আপনি প্রথম বললেন না, এখন আর বলতেছেন।
আমার নাম সাবিনা।
বলেন তো ঘটনা।
আমি ছেলের মা।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম সিয়াম।
ওর বয়স কত?
ওর বয়স এই 8 বছর।
তারপরে?
ওই ছেলে আর আমার ছেলে মারামারি করছে, দুই ছেলে মারামারি করছে, ছোট ছোট দুটি বাচ্চা। মারামারি করার পরে আমার বড় ছেলে যায় আবার ওই ছেলেটার মারছে। মারার পরে এটা ও ব্যথা পাইছে, ব্যথা পাইয়া এখন আমি ডাক্তার, আমি যখন ও ব্যথা পাইছে তখন আমি ডাক্তারের কাছে নিয়ে গেছি, খোকসা মেডিকেলে নিয়ে গেছি। মেডিকেলে নিয়ে যাইয়া ওর আমি রিপোর্ট করেছি, মানে সোনো করেছি,
এক্স রে করছে।
এক্স রে করছি। এক্স রে করে ওইখানে তো রিপোর্ট করে ওষুধ ওরা কি আমি কিনতে চাইছি, ও ওষুধ কিনি নাই, কইলে যে আমি অন্য ডাক্তারের কাছ থেকে ওষুধ কিনবো। তো ওষুধটা আমি অল্প কিছু ওরা দিছি কিনে, আর অল্প কিছু আমার বিকালে দেওয়ার কথা কিনে। বিকালবেলা আমি ডাক্তার দেখা টাকা বাড়ি আইছি খরচপাতি করে নিয়ে। এরপরে বাড়ি আসার পরে ওই ছেলের বাবা আসে আছে, আমার বাড়ি আসা দেখেই মানে আমার পা রুখে যাচ্ছে আমার মারতে।
ছেলের বাবার নাম কি?
ছেলের বাবার নাম সুমন।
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 সে আপনাকে
মারতে যাচ্ছে। পরে এখানতে অনেক মহিলারা ছেলে মানুষরা যায় ওনার ঠেকাইছে, আমার মারতে দিই নাই। মারতে না দিলি পরে উনি যায় ওই টাকা আমার ফেরত দিয়ে আসে, বাড়ি যেয়া ফেরত দিয়ে আসে, তোর টাকা লাগবে না, তুই ছেলে হাজির কর, ছেলে হাজির কর, তোর টাকা লাগবে না, তুই ছেলে হাজির কর, তোর টাকা লাগবে না, তুই ছেলে হাজির কর।
কে বললো?
ওই ছেলের বাবা বলেছে। পরে টাকা ফেরত দিয়ে আসে এই কথা বললে।
কয় টাকা ফেরত দিল?
আমি মানে 1000 টাকা ওর বাবা দেয় হাসপাতালে নিয়ে যা ফুরাইছি যেটা এই দিয়ে, মানে যেটা খরচ করছি এই খরচটা।
তারপর?
না, 1000 টাকাই খরচ করছি। এই যে আমার ইয়ে আছে না, ওই রিপোর্টে 1000 টাকা খরচ,
এই শোনেন, আপনার কথা নেবো আমি, উনি কি বললো আপনার কথা নিচ্ছি, আপনি চুপ থাকেন না কেন?
1000 টাকা খরচ।
উনি কি বললো আপনি শোনেন, তারপর আপনি বলবেন আমার। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ এটা বলবেন।
বলেন তো।
হ্যাঁ
ফেরত দেওয়ার পরে উনি হচ্ছে বাড়ি আসিয়ে কইলে যে টাকা লাগবে না, তোর ছেলে হাজির কর। এই কথা বললে আমার স্বামী নাই বাড়িতে, আমার স্বামী গেছে ধান কাটতে, আমি শুধু একা রয়েছি বাড়িতে। পরে বিকালবেলা ওনারা বিচার আচার ডাকেছে, সালিশ ডাকেছে। সালিশ ডাকিয়ে সালিশে আমার বললো যে আমরা 10 জন মিলে সালিশ করবো, তুমি কি মানিয়ে নিবা?
কে বললো?
ওনারা সবাই বলেছে আর কি, সালিশ দেখে সালিশই বলেছে যে তুমি আমরা এটা বিচার আচার করিয়ে দেবো, তুমি কি মানবা?
এটা কারা সালিশ করে, কারা নাম জানেন দু একজন?
এখানকার লোকেরাই।
নাম জানেন দু একজনের?
এখানকার লোকেরাই, নাম আমি অতটা জানি না, তবে একজনের নাম ওই যে
মক্কেল মাতব্বার তো ছিল, তাদের নাম বলেন দু একজন।
কে কে? হ্যাঁ বলেন, আপনি বলেন, হ্যাঁ বলেন। তারপরে কি হলো?
একজনের নাম হচ্ছে রাশেদ, আমি আর মানুষের নাম জানি না।
আচ্ছা তাই। আচ্ছা ঠিক আছে।
সেই ছেলের বাপের সাথে যে কাজ করে, আমি শুনেছি যে তার মহাজন বলে।
আচ্ছা
আচ্ছা হলো, তারপরে কি কি বললো আপনাকে তারা?
তো ওনারা আরো অনেক লোকজন ছিল, তারা সবাই মিলে আমার একটা বিচার করে দিল, বৈঠক বসাইয়া বসাইয়া বিচার করে দিল। বিচারের পরে আমার বলতেছে যে
বিচারটা কি, কত টাকা জরিমানা করলো?
না, 65,000 টাকা আমার জরিমানা করেছে।
আচ্ছা, 65,000 টাকা দিতে হবে।
জরিমানা, হ্যাঁ দিতে এই
কি ব্যাপারে? চিকিৎসা বাবদ।
কিসের ঢেকপি ঢেকপি গায়ে দেয়নি স্যার, শোনেনি, এই ছেলে মারিয়ে বালুর তলে গাড়িয়ে ফেলছিল।
এই দাঁড়া দিচ্ছে না এখানে।
বলেন আপনি, বলেন। এই আমরা আগে কথা বলিনি, আপনারা তো বলতেছেন না।
আমি আপনার কাছে মাপ চাই, আমি এখানে থাকতে পারতেছি না, আপনার কাছে মাপ চাই, আপনার কাছে মাপ চাই আমি।
1000 টাকা খরচ করে আসেন, আপনি করছেন 1000 টাকা খরচ। হ্যাঁ, খরচ তো করে আমি।
এখানে আমার যা হয়েছে এই পর্যন্ত আমার।
আচ্ছা, আপনার কাছে এই শোনেন, আপনার কাছে আমরা প্রথম জিজ্ঞাসা করেছি।